ভিডিওর টাইটেল দেখতে দেখতে বুঝতেছেন হয়তো আমি আপনাদের কাছকে কি দেখাতে চলছি। চলুন মূল ভিডিওয়। Welcome to Dumuria. অনেকদিন পরে ডুমুরিয়া আসলাম, এসে একটু উপজেলায় আসলাম। উপজেলায় এনে একটা ঝর্ণা করেছে আর কি, এটা দেখার জন্য আসলাম। এটা উপজেলার অনেক বড় একটা ভবন। সো এখানে দেখি অনেক মানুষ, অনেক মানুষের ভিড়, ছবি তোলাতুলি করতেছে দেখি। এটা একটা ঝর্ণা করেছে আর কি, খুব সুন্দর, খুব সুন্দর। এখানে অনেক মানুষ আছে, ছবি তোলাতুলি করতেছে। আরও অনেকেই ছিল, চলে গেছে। তো জায়গাটা কিন্তু অনেক সুন্দর করছে, অনেক সুন্দর। এই ডুমুরিয়া উপজেলাটা কিন্তু অনেক বড়, অনেক। আমি যদি পুরোটা আপনাদের দেখাতে পারি না, এই সময় স্বল্পতা ছিল। তো পুরোটা যদি আমি ঘুরি তাহলে আধা ঘন্টা 40 মিনিট সময় লাগবে। তো আপনারা যা আসেননি এই ডুমুরিয়া উপজেলায় এসে ঘুরে যাবেন, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আর ভিতরেও আর এর থেকে সুন্দর কিন্তু ভিতরের পরিবেশটা, সবাই এখানে ঘুরতে আসে। তো আপনারা
আসলে এই জায়গাটা যতটা সুন্দর, এখানের মানুষগুলোও এতটা সুন্দর। মানুষগুলোর মনও অনেক নরম, খুব সুন্দর। জায়গাটা যেমন মানুষের মনও ওরকম অনেক সুন্দর পরিবেশ। তো আপনারা যারা যারা এখনও আসেননি এই জায়গাটায়, অবশ্যই তারা তারা আসবেন। ধন্যবাদ সবাইকে।